আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগের যে কয়েকজন নেতা, এমপি, মন্ত্রী আছিল, তো তাদের মধ্যে সর্বশেষ বাটে পড়ে গেছিল যিনি আমাদের আইসিটি মন্ত্রী ছিলেন জুনায়েদ আহমেদ পলক ভাই। এমনিতে কিন্তু ব্যক্তি হিসাবে খুব বেশি খারাপ না। আমি আওয়ামী লীগের অন্যান্যদেরকে দেখছি যে ধরনের আস্ফালনমূলক বক্তব্য দিতেন বা ধরেন ধৈরালামু, ছিড়ালামু, ফাইরালামু, ওই জায়গায় কিন্তু পলক ভাই একটু আলাদাই ছিলেন। কিন্তু দিন শেষে জুলাই অভ্যুত্থানের সময় নানান বক্তব্য, নানান ইস্যুতে বেচারা এসে বিপদে পড়ে গেছিল। তো যেহেতু দল ক্ষমতায় নাই, এখন তিনি জেলে আছেন, আসামি আছেন, তবে তার কিছু কিছু জিনিস এখন খুবই ভাইরাল হচ্ছে। এর মাঝখানে একটা কি বলা যে গেল কয়েকদিন আগে বলছিলেন আর নীরব থাকা যাবে না, জেগে ওঠো বাংলাদেশ একটা ডায়লগ দিছিলেন, বাট আজকে দিয়েছেন ভিন্ন একটা ডায়লগ। তো ওনার ডায়লগ আমার একটা ডায়লগ মনে পড়ছে, সেটা হচ্ছে কি যে বজ্রপাতে ফুল ফোটে না, ভালোবাসা দিয়া ফুটে। মানে কি জানে বৃষ্টির কি একটা ডায়লগ আছে, একটা স্লোগান বা একটা প্রবাদ বাক্য আছে। তো গতকালকে তিনি আরো একটা ডায়লগ দিচ্ছেন, যুদ্ধ থেকে হঠাৎ করে শান্তিতে চলে আসছেন কেন? 5ই ফেব্রুয়ারির পরে যা ঘটছে কথনগত সেগুলো হয়তোবা তিনি শুনছেন বা জানছেন। ইভেন বর্তমানে সারা বাংলাদেশে যে একটা পরিস্থিতি চলছে, ভয়, সবাই ভয় পাচ্ছে, কার সাথে মব জাস্টিস হয়ে যায়, কার জানি ভেঙ্গালায়, চুইরালায়, ফারাইলায়, মানে এরকম কিন্তু একটা ভয় আমজনতার মধ্যেও। আর বিশেষ করে যারা দলীয় পদ পদবিতে খুব বড় বড় পোস্টে ছিলেন তারা তো পাচ্ছেই। বিশেষ করে আওয়ামী লীগের অনেক নেতা, এমপি নেতা, মন্ত্রী ভয়ে আছে কোনটা, যে আমি তো জেলে আছি অথবা আমি দেশের বাইরে আছি, আমার বাড়িটা যেন নিশ্চিন্ত থাকে নাকি যে কোনো সময় ভাইঙ্গা ফেলে, এই একটা ভয় কিন্তু কাজ করতেছে। তো জুনায়েদ আহমেদ পলক গতকালকে একটা ডায়লগ দিচ্ছেন, সেখানে তিনি বলছিলেন ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দিয়ে জয় করতে হয়। এটা আবার মুহূর্তের মধ্যে ভাইরাল, যে ছবিটা আপনারা দেখছেন যে বন্দুক থেকে ভালোবাসা বের হচ্ছে, স্প্রে করা হচ্ছে ভালোবাসা। গতকালকে আপনার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সেখানে তার একটা হাজিরা ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত রাজধানীর যাত্রাবাড়িতে পারভেজ মিয়া হত্যা মামলায় তিনি একজন আসামি। তো 4 আসামির রিমান্ড মঞ্জুর করছে আদালত। আর আপনার এই সময় আদালত থেকে যাওয়ার পর হাতকড়া পরা, বুলেট প্রুফ জ্যাকেট এবং মাথায় হেলমেট পরিধান অবস্থায় দেখা যায় পলককে। তো কারাগারে যাওয়ার সময় তিনি সাংবাদিকদেরকে বলছিলেন ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দিয়েই জয় করতে হয়। তো তিনি কার উদ্দেশ্যে এমন বার্তা দিচ্ছেন, এই প্রশ্ন জনতার মধ্যে কাজ করতেছে যে ভ্যালেন্টাইন উপলক্ষে দিলেন নাকি কি। এদিকে পাশেই দাঁড়িয়ে থাকা আইনজীবীরা জানান, আপনারা দেখতে পাচ্ছেন কারা ভয় ছড়াচ্ছে। তো পলকের রিমান্ড শুনানি শেষে তার আইনজীবী ফারজানা বলছেন যে আসামি পলককে বিভিন্ন থানায় 60 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে, এখনো 24 দিনের রিমান্ড পেন্ডিং আছে। আর এর আগে যাত্রাবাড়ি থানার এক মামলায় রিমান্ডে নিলে তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন, আর সেই জন্য তার রিমান্ড বাতিল চেয়েছিল।
তো আদালত আসলে রিমান্ড মঞ্জুর করছে। তো অনেকগুলো মামলার আসামি হয়ে গেছে দল ক্ষমতায় না থাকলে যেটা হয়, আর দল ক্ষমতায় আসলে আবার এই মামলাগুলা মুহূর্তের মধ্যে হ্যাঁ বৃষ্টির পানির মতন ঝরঝর করে ঝরেও যায়। তবে আওয়ামী লীগে যতগুলা নেতা এমপি মন্ত্রী ছিল মানে লাইমলাইনে, দুর্নীতির হিসাবটা আলাদা, দুর্নীতি এখানে প্রত্যেকেই করতেছে, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, সেগুলোর জন্য শাস্তি হবে, বাট এমনিতে মানে ধরুন গুন্ডামি পান্ডামি ক্যারেক্টারে কিন্তু পলক ভাই ততটা ছিল না। অন্যান্য 10টা যারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, আওয়ামী লীগের খেলা হবে বা এই সেই ক্রিমিনাল টাইপ যারা ছিলেন, মানে আমার কাছে মনে হয়েছে আর কি এক একজনের দৃষ্টিভঙ্গিটা এক এক রকম। তো যাই হোক, আসুন পলক ভাইয়ের কথা আমরা মানি, ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দিয়ে জয় করতে হয়। ভালো থাকুন।